সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, Unique Machinery Technology-র পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন Unique Machinery Technology কৃষি যন্ত্রপাতি প্রসেসিং সরবরাহকারী একটা প্রতিষ্ঠান। তো তারই ধারাবাহিকতায় আপনারা দেখতে পাচ্ছেন আপনার ভিডিওর সামনে আমাদের টেবিলের বক্সে কটা পোশাক দেওয়া আছে। আপনারা অবাক হয়ে যাবেন এই পোশাকগুলো আসলে কিসের। এই পোশাকগুলো হচ্ছে গরু অথবা ছাগলের বাচ্চাদের জন্য ব্যবহার করা হয়। আপনি অবশ্যই জেনে থাকবেন এখন কিন্তু প্রচন্ড শীতকাল। এই শীতকালে কিন্তু অত্যন্ত ঠান্ডার কারণে কিন্তু গরু অথবা ছাগলের বাচ্চাগুলো কিন্তু মারা যায়। তো মারা যায় অথবা ডায়রিয়া হয়, ডায়রিয়া আমাশয় অনেক লোক কিন্তু অসুখের মধ্যে পড়ে থাকে শুধুমাত্র ঠান্ডার কারণে, অতিরিক্ত ঠান্ডার কারণে। কারণ এই ছোট বাচ্চা বাছুরগুলা বাচ্চাগুলা কিন্তু ঠান্ডা সহ্য করতে পারে না, বিভিন্ন ধরনের তাদের কিন্তু রোগ হয়ে থাকে। সেই রোগ থেকে অথবা সেই খারাপ অবস্থা থেকে প্রতিকারের জন্য কিন্তু আমরা কিন্তু আমাদের নিজস্ব কারখানায় কিন্তু এই বাছুরের বলেন অথবা ছাগলের যেটাই বলেন না কেন, সেই পোশাক কিন্তু আমরা এখানে নিজেরাই কিন্তু তৈরি করে থাকি। তো এই পোশাকগুলো কিন্তু আপনারা সহজে আমাদের কাছ থেকে খুচরা অথবা পাইকারি হিসেবে আপনারা নিতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা ছোট্ট হ্যাঁ বাছুরের পোশাক, সুন্দর একটা কালার, হ্যাঁ দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালার, ভেতরে সুন্দর কিন্তু পশমের আবরণ দেওয়া আছে, যেটা পরলে কিন্তু বাছুরের পুরো শরীর কিন্তু হিট হয়ে যাবে, সুন্দর থাকবে, হ্যাঁ সুন্দর হয়ে থাকবে। হ্যাঁ এটা হচ্ছে স্টাইল, এভাবে ইয়ে করে দেবেন, এভাবে বাঁধে দেবেন। হ্যাঁ দেখেন এটা উপরের অংশ, এটা হচ্ছে উপরের অংশ এবং এটা কিন্তু ভিতরের অংশ। হ্যাঁ আপনারা কিন্তু এটা সহজেই আপনার ছোট্ট বাছুরকে অথবা ছাগলের বাচ্চাকে আপনারা কিন্তু এটা পরাতে পারবেন। আমাদের কাছে এগুলো অ্যাভেলেবল আছে, যেহেতু আমরা নিজেরাই আমরা আমাদের কারখানাতে এগুলো সরবরাহ করে থাকি বা তৈরি করে থাকি। তো সম্মানিত ভিউয়ার্স, এই পোশাকগুলো আপনারা কিন্তু সহজেই অর্ডার করতে পারবেন, অনলাইন অর্ডার করতে পারবেন। হ্যাঁ আমাদের ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। হ্যাঁ আপনারা কিন্তু এগুলো পেয়ে যাবেন। তো সম্মানিত ভিউয়ার্স, যদি ভালো লেগে থাকে আমাদের এই ভিডিও, তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব দেবেন এবং অন্যদেরকেও জানিয়ে দেবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।